সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব হজম শক্তি বাড়ানো যায় কিভাবে। আমাদের দেশে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ হজম শক্তির সমস্যায় ভুগছেন, গ্যাসের অম্বলবনায় ভুগছেন। তো চলুন জেনে নিই কীভাবে বাড়ানো যায়। এক একজনের মেটাবলিজম বা হজম শক্তি এক এক রকম হয়। অনেক সময় দেখা যায় একই রকম খাবার খেয়ে একজন মোটা হয় কিন্তু আরেকজন হয় না। যারা হোস্টেলে থাকেন তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা যায় বলে জানান পুষ্টিবিদরা।
প্রথমে যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে একজন ব্যক্তির কোন খাবার খেলে সমস্যা হচ্ছে সেটি খেয়াল রাখতে হবে। পুষ্টিবিদ ডাক্তার তাসমিন হাসিন পাপিয়া জানান, আমাদের দেশে বেশিরভাগ মানুষ বুঝে না যে কোন খাবার তাদের সমস্যা হচ্ছে। এজন্য তারা ধীরে ধীরে প্রায় সব ধরনের খাবার বাদ দিতে থাকে, যেমন তেলে ভাজা খাবার, দুধ বা সুগন্ধ জাতীয় খাবার, টক ইত্যাদি। যেমন অনেকের ল্যাক্টো বা দুধ হজম করতে সমস্যা হয়, সেক্ষেত্রে দুধ বা সুগন্ধি জাতীয় খাবার একেবারে বাদ না দিয়ে ধীরে ধীরে সেটা সাহায্য ক্ষমতা বাড়াতে হবে। কারণ দুধে হজমের দরকারি ল্যাকটোজেন নামের এক ধরনের এনজাইম আছে। শরীরে নিঃসরণ বন্ধ হয়ে গেলেও তা আবার ফিরে আনা সম্ভব, শুরু করা সম্ভব। আর এই জন্যই কোনো খাবারে হজম প্রতিক্রিয়া বাধাগ্রস্ত হয় বা সমস্যা হয় সেটি জানা জরুরি। এছাড়াও অনেক সময় নির্দিষ্ট কিছু ভিটামিনের অভাবে হজম শক্তি দুর্বল থাকতে পারে, সেক্ষেত্রে সুনির্দিষ্ট ব্যবস্থা নিলে তা শক্তিশালী করা সম্ভব।
হজম শক্তি বাড়ানোর প্রতিক্রিয়া বা একে শক্তিশালী করার প্রতিক্রিয়া সবার জন্য একরকম হয় না, ব্যক্তিভেদে ভিন্ন হয়। সেক্ষেত্রে দেখতে হবে কার কোন খাবারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। হজম শক্তি সবল করতে হলে খাবারের প্রকারটা বুঝতে হবে। যেমন খাবারে যদি শাক থাকে তাহলে সেটি অবশ্যই তেল দিয়ে রান্না করতে হবে। আবার মাংস জাতীয় খাবার কিছু হলে সাথে লেবু থাকতে হবে, সেটি খেয়াল রাখতে হবে। এছাড়াও প্রতিবার খাওয়া শেষে অল্প পরিমাণ লেবুর পানি খেলে সেটি হজমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়াও খাওয়া দাওয়ার শুরু করার আগে জিহ্বায় অল্প একটু লবণ স্পর্শ করতে হবে, হজমের সাহায্য করতে পারে। এছাড়াও গাট ব্যাকটেরিয়াম যা হজম প্রতিক্রিয়াকে দূরত্ব করে সেগুলো বেশি খাওয়া যেতে পারে। প্রকৃতিভাবে এই ব্যাকটেরিয়াম সবচেয়ে ভালো উৎসব হচ্ছে দই। ডাক্তার তাসমিন হাসান পাপিয়া বলেন, যাদের হজমের সমস্যা হয় তাদের জন্য ইয়োগার্ট থেরাপি বা দই খাওয়া খুব উপকারী হতে পারে। ডাক্তার পাপিয়া আরও বলেন, দিনের কোনো এক সময় দেড়শো থেকে দুইশো গ্রাম এম এল দই খাওয়া যেতে পারে। রাত জেগে থাকাটা হজমের ক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলে দৃষ্টি করে বলে জানান পুষ্টিবিদরা। পুষ্টিবিদ সৈয়দা শারমিন আক্তার বলেন, রাতের বেলায় এমনিতেই পরিবেশে অক্সিজেনের পরিমাণ কম থাকে, সেই রাতে সেই সাথে রাতের বেলা ফুসফুসের বেশিরভাগ অংশ অব্যাহত থাকে, যার কারণে পুরোপুরি শ্বাস নেওয়া সম্ভব হয় না। আর জেগে থাকলে মানুষের সব ইন্দ্রিয় কাজ করে বলে জানান পুষ্টিবিদরা। শরীরের অক্সিজেন ঘাটতি তৈরি হয়, যা হজম প্রক্রিয়া বাধা সৃষ্টি করে। এই কারণে হজম শক্তিকে বাড়াতে হলে বা একের বেশি কর্ম কম করতে হলে রাতে ঘুমানো জরুরি মনে করেন।